আজকে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, বসন্ত বরণ এবং pithautshob একই সাথে হয়েছিল, এখন আপনাদের সাথে শেয়ার করছি।
সেখানকার কিছু মুহূর্ত
আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলা সুপি নুডলস করেছিলাম, সাথে ডিম সেদ্ধ ছিল। এরপর আমাকে একজন ভাবি ফোন দিয়ে বললেন আজকে কলেজে প্রোগ্রাম আছে, আমি যেন সেখানে যাই। আর আমি ভাবছিলাম যাব কি না, পরে আমার হাজব্যান্ডও ফোন দিয়ে বললেন বাসার খুব কাছেই ওনার শিক্ষা প্রতিষ্ঠান, তো আমি একটা অটো নিয়ে তারপরে গেলাম, কারণ আমার অনেক দেরি হয়ে গিয়েছিল।
আমি যেহেতু
একটু দেরি করে গিয়েছি, গিয়ে দেখি অনুষ্ঠান অনেকটাই শেষের পথে। তারপরেও গিয়ে দেখি যে ভাবি আমার জন্য অপেক্ষা করছেন, আর আমার হাজব্যান্ডও বাইরে এসে দাঁড়িয়ে আছেন। আর আমার মেয়েকে নেওয়ার সাথেই আমার হাজব্যান্ডের স্টুডেন্টরা ওকে কোলে নিয়ে অনেক আদর করলো। আর ও তো ওর সমবয়সী বাচ্চাদের পেলে এত বেশি খুশি হয়, কারণ বাসায় তো ও একাই থাকে। কলেজের মাঠটা অনেক বড়, এক কোনায় ছোট একটা প্যান্ডেল করেছে, সেখানে কিছু স্টল বসিয়েছে। তো আমরা ঢুকলাম, দেখছি যে স্টলগুলোতে কি কি আয়োজন করেছে। এখানে যে স্টলগুলো আছে, এখানকার বেশিরভাগ স্টলগুলো করেছে এখানকার স্টুডেন্টরা, এবং ওরা অনেক সুন্দর করে স্টলগুলো সাজিয়েছে। আমি এর আগে পহেলা বৈশাখে গিয়েছিলাম, তো তখনও স্টুডেন্টরা অনেক সুন্দর করে ওদের স্টলগুলো সাজিয়েছিল। স্টলের সংখ্যা কিন্তু খুব বেশি নয়, অল্প কয়েকটি স্টল ওরা সাজিয়েছে, তারপরেও যা করেছে অনেক বেশি সুন্দর করেছে। আমি যদিও অনুষ্ঠানের শেষ মুহূর্তে গিয়েছিলাম, যে কারণে প্রত্যেকটা স্টলে আমি সব পিঠা কমই দেখেছি। তারপরও আমি গিয়েছি, ছবি তুলছি, ভিডিও করেছি, কিছু ভালো সময় কাটিয়েছি, এটা খুবই ভালো লেগেছে। আর এই যে ফুচকার দোকানটা দেখলাম, এখান থেকে আমরা কয়েক প্লেট ফুচকা খেয়েছিলাম সবাই মিলে। এরপর আমরা এই স্টল থেকে মোমো নিয়েছিলাম। আমি এখন আমার জীবনে এমন হয়ে গিয়েছি, জীবনে যদি ছোট ছোট আনন্দও পাই সেটা সেলিব্রেট করার চেষ্টা করি, বিশেষ করে আমার মেয়ের জন্য করি। আর আমার কাছে মনে হয় আমাদের জীবনটা খুবই ছোট, ছোট ছোট মুহূর্তগুলো আমাদের যদি এনজয় করতে পারি, আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। কি অদ্ভুত, তাই না? কিছুক্ষণ আগেও আমি ভাবতে পারিনি যে আমি আজকে কলেজে যাব,
কারণ আগে থেকে কোনো পরিকল্পনাই ছিল না।
তো আমার কাছে মনে হলো কি যে এই যে আমি গিয়েছি, যাওয়ার পরে যে আনন্দটা পেয়েছি সেটা হয়তো বাসায় যদি থাকতাম তাহলে পেতাম না। আর জীবন আমাদের কখন যে কোথায় নিয়ে যাবে সেটা কিন্তু আমরা জানি না। এই যে আজকে যে মানুষগুলোকে দেখছি, যাদের সাথে কথা বলছি, কালকে হয়তো জীবনে এই মানুষগুলোকে হাজারবার খুঁজলেও পাওয়া যাবে না। যেমন আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে বন্ধুবান্ধবীরা ছিল, কত সময় কাটিয়েছি একসাথে, তাদেরকে কিন্তু এখন আর পাই না। আমি যতবারই আমার হাজব্যান্ডের কর্মস্থলে গিয়েছি, ওনার সহকর্মীদের কাছ থেকে আমি এত বেশি ভালোবাসা পেয়েছি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। ওনাদের অফিস রুম থেকে আমরা নাস্তা করলাম, এরপরে ওনার আর এক সহকর্মীর বাসায় গিয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়া শেষ করে বিকালে বাসায় এসেছি। ভাবি আমাকে অনেক আপ্যায়ন করেছেন। সব মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি সুন্দর ছিল। যারা আমাকে আপ্যায়ন করেছেন এবং আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।